নমস্কার, welcome back to Sreetama র কথার নতুন একটা ব্লগে। আজকে রবিবার। রবিবার মানে ইচ্ছা মতো ঘুম থেকে ওঠার দিন, ভালো রান্না করার দিন, সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়ার দিন। ঠিক তার মধ্যে মাঝখানে একটু সময় বার করে মেয়েকে নিয়ে চলে গেলাম পার্লারে। মেয়ের অনেক দিনের ইচ্ছে একটু ভালো করে সুন্দর করে স্টাইল করে চুল কাটবে, ওকে নিয়ে চলে গেলাম। আমি যে পার্লার থেকে সব কিছু করাই ওখানে ওকে নিয়ে চুল কাটাতে চলে গেলাম। চুল কাটিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে মেয়েকে খেতে দিয়ে ছেলেকে খাইয়ে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম। ছেলের আজকে ফুটবলের ম্যাচ ছিল, তাই জন্যে সেই ম্যাচ দেখতে যাব বলে রওনা দিলাম। ওর স্যারের সাথে আর বন্ধুদের সাথে রওনা দিয়েছে, তো আমিও আমার হাজব্যান্ডের সাথে রওনা দিলাম ওর ম্যাচ দেখতে। আসলে প্রত্যেক দিনের নিত্য ব্যস্ততার মাঝখানে এই ব্যস্ততাগুলো খারাপ লাগে না, আমরা তো এগুলোর জন্যই অপেক্ষা করি। যেহেতু আমরা বাবা মা, আমাদের প্রচুর আশা, আমাদের না পারা জিনিসগুলো যেন ওদের মধ্যে দিয়ে আমরা পূরণ করতে পারি। পৌঁছে গেছি মাঠে। খুব অদ্ভুত সুন্দর লাগছে এই সবুজ মাঠটার মধ্যেই নানান রঙের জার্সি পরা প্রত্যেকটা বাচ্চাকে দেখতে। চোখটাও শান্তি হলো, মনটাও খুব ভালো হয়ে গেল। অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা বেশি শ্যুট করতে পারিনি, যেহেতু ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটছে। আশা করব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.